কাণ্ড হচ্ছে গিয়ে এক হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব আর হচ্ছে চাঁদা নিয়া, চাঁদা নিয়ে এবং ব্যবসায়ী দুইটাই। যে এই যে মানে আমার মামার যে দোকানগুলো, এগুলো কিন্তু একটা কিন্তু ওরা নিতে চাইছিল, ওরা কিন্তু একটা নিতে চাইছিল এবং হচ্ছে ওটা যখন আমার মামা রাজি না হয় তখন চাঁদা দাবি করে যে তুই প্রত্যেক মাসে দুই লক্ষ টাকা দিবি, চাঁদা দিবি। তো আমার মামা বলছে যে না, আমি এই চাঁদা এইগুলো কেন দিব, আমি নিজে ইনকাম করতেছি, আমার বাচ্চা আছে দুইটা, আমার বাচ্চার ভবিষ্যৎ আছে, আমি কেন শুধু শুধু তোমাদের দুই লক্ষ টাকা দিব।
আমরা একদম হুমকির মুখে আছি, আমরা তো বাসা থেকে বের হইতে পারতাছি না। আমরা কিন্তু আপনার মানে বাসার ভিতরেই আছি। কে আমরা আসছি যে আমরা জানি যে এখানে আসামির আনা হইব আর কি, আজকে আনা হয় নাই নাকি এগারো তারিখে এদেরকে তোলা হইব। আজ আপনার নতুন মানে অজ্ঞাত চারজনের ধরা হয়েছে আর কি, ওদেরকে চার দিনের রিমান্ডে দেওয়া হয়েছে আর কি। আপনার মোট চোদ্দ জন আসামি ধরা হয়েছে। আর আপনার আপনি দেখছেন কিনা জানি না, আমাদের একটা দাবি যে চারজন যে হাজার থেকে নাম দেওয়া হয়েছে না, কায়ুম মোল্লা, রাকেশ, বাবলু, বাইয়ারনি, ওদেরকে এখন পর্যন্ত কোনো নাম যুক্ত করা হয় নাই কেন? ওদের ওদেরকে কেন এখন পর্যন্ত ধরা হয় না? ওদেরকে যদি ধরে তাহলে আমি আমি মনে করি, আমি প্রাণ মানে মনে বিশ্বাস করি যে আমার মামার হত্যাকাণ্ড সবকিছু বের হয়ে যাব, সবকিছু বের হয়ে যাব। না না, টিটো এখন, টিটো হলো এক নাম্বার আসামি, ওনাকে এখন পর্যন্ত ধরা হয় নাই। না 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 না, উনি এখন পর্যন্ত বাহিরে ঘুরতেছে। আপনার আমার যখন আমার মামাকে হত্যা করা হয়, বাসায় পর্যন্ত দুজন আসে অ্যাটাক করে আমার ভাই বোনদের প্রতি, আমার বোনের প্রতি সোহানা নাম, ওর উপরে বাজে টাচও করা হয়। হ্যাঁ
আমি হয় এতটা লড়াই করতাম।
আমরা চাচ্ছি যারা আমার মামাকে একদম মানে নৃশংসভাবে প্রকাশ্য হত্যা করছে, তারা আপনার একজন ভিডিও ফুটেজে বলে আমরা দেখছি আর কি, যে বলতেছে আপনার যে তাকে তো এর থেকে বেশি জঘন্যভাবে মারা উচিত ছিল না, মনির মনে হয়। প্রকাশ্য যখন পুলিশের সামনে বলতেছে তখন তো ওরা এই কথাটা বলার সাহস পাবে কোথায় উনিতে? আমি চাই ওদের ফাঁসি হোক, আমার মামার হত্যা যারা যারা জড়িত তাদের ফাঁসি হোক, আমি চাই।
আমার মামার
সোহাগ, লালচাঁদ সোহাগ, সোহাগ হত্যার বিচার চাই। আমি চাই আমার মামাকে যারা নৃশংসভাবে হত্যা করছে তাদের বিচার হোক, তাদের ফাঁসি হোক, তাদের একজনকেও যদি ছাড় দেওয়া না হোক। যদি এদেরকে যদি বিচার না করা হয়, আইনের প্রতি বিশ্বাস উঠে যাবে সবার। এই যে এইভাবে মানে জনগণের সবার সামনে কিন্তু আমার মামাকে খুন করা হয়েছে, যদি এটার কোনোভাবে কোনো পদক্ষেপ না নেওয়া হয় আইনের, তাহলে কিন্তু সব কেউরই বিশ্বাস থাকবে না এটার প্রতি।
আপনারা কি এখন নিরাপত্তাহীনায় আছেন কিনা বর্তমান প্রেক্ষাপটে?
জি, আমরা একদম হুমকির মুখে আছি, আমরা তো বাসা থেকে বের হইতে পারতাছি না। আমরা কিন্তু আপনার মানে বাসার ভিতরেই আছি।
আমরা নিচ্ছি এনে দশজন, তুই একলা নিচ্ছ, তাদের সাউন্ডটা অনেক বেশি যাচ্ছে আপনারা, এই
কারণ আসামি পক্ষ মনে করছে কি যে এটা যে মানে আমি এটা আপনারা সবাই জানেন যে রাস্তায় যেভাবে মারছে, আসামি পক্ষ মনে করছে যে এদেশে বিচার নাই, সেই জন্য আমরা রাস্তায় বসে সবার দিবালোকে আমরা একটা মানুষকে মেরে ফেলছি, তার মানে আমাদের কোনো বিচার হবে না। এই যে বিচার হবে না, এই যে মানসিকতা ওটা চেঞ্জ করতে হবে। প্রথমত ওদের মানসিকতা চেঞ্জ করতে হবে এবং সর্বোচ্চ শাস্তিটা দিয়া ওদেরকে বুঝাতে হবে যে না, আমাদের মানে ওদের যে চিন্তা চেতনা, ওদের চিন্তা ভাবনাগুলো আসলে একদম ভুল, ভিত্তিহীন। এটা আর কি সঠিক সুষ্ঠু বিচারের মাধ্যমে প্রমাণ করতে হবে। এইটুকুই আমি বারবার বলতেছি যে সরকারকে বিনীত অনুরোধ যে এটা এটা আপনাদের খুব গুরুত্ব সহকারে দেখে বিবেচনা করে অতি দ্রুত এটা মানে শাস্তি, যে সর্বোচ্চ শাস্তিটা এটা কার্যকর করা হোক। কাণ্ড হচ্ছে গিয়ে এক হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব, আর হচ্ছে চাঁদা নিয়া, চাঁদা নিয়ে এবং ব্যবসায়ী দুইটাই। যে এই যে মানে আমার মামার যে দোকানগুলো, এগুলো কিন্তু একটা কিন্তু ওরা নিতে চাইছিল, ওরা কিন্তু একটা নিতে চাইছিল এবং হচ্ছে ওটা যখন আমার মামা রাজি না হয় তখন চাঁদা দাবি করে যে তুই প্রত্যেক মাসে দুই লক্ষ টাকা দিবি, চাঁদা দিবি। তো আমার মামা বলছে যে না, আমি এই চাঁদা এইগুলো কেন দিব, আমি নিজে ইনকাম করতেছি, আমার বাচ্চা আছে দুইটা, আমার বাচ্চার ভবিষ্যৎ আছে, আমি কেন শুধু শুধু তোমাদের দুই লক্ষ টাকা দিব? হ্যাঁ, যদি তোমরা যদি কাজ করো তাহলে তোমাদের দিতে আমি বাধ্য, কিন্তু তোমরা কিছু করবা না, কিছু করবা না, হুট করে আইসা ভাঙচুর করে লুটপাট করে বলবা যে টাকা দাও, ওটা তো আমি দিব না। তো এইটাই হচ্ছে আমার মামার জীবনের কাল। এটার বলার পরে কিন্তু আমার মামার দশ সাত তারিখ থেকে কিন্তু আমার মামার প্রতি এই এই এইগুলো পরিকল্পনা করা হয়। আমি কিন্তু বারবার ভিডিও ফুটেজ কিন্তু একটা ইয়া হয়েছে, আপনার কোন চ্যানেল জানি এটা রিপোর্ট করছে, twenty four channel twenty four, উনি কিন্তু অনুসন্ধান করার পরে কিন্তু বের হয়েছে যে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কি জানি মোফাজ্জল হোসেন হোসেন বাবুলের কিন্তু অফিসে কিন্তু পরিকল্পনা করা হয়েছে আমাকে মামাকে মামারে কিভাবে মারবে। এটা কিন্তু দুই দিন আগে থেকে, এবং আমার মামা কিন্তু এটা টেরও পায়। টের পাওয়ার পর কিন্তু আমাদের বলে যে আমার মা আমারে আর মায়ার বাঁধনে বাইধো না, আমার মা আমারে তোমরা মায়া থেকে ত্যাগ করে দাও। এটা বলছে পর আমরা বুঝতে পারি নাই। কিন্তু নয় তারিখে কিন্তু আমার মামাকে বাসা থেকে ফোন দিয়ে বের করা হয় যে তুমি তাড়াতাড়ি আসো, তোমার গোডাউনে তালা দেওয়া হয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। তো আমার মামা বলছে যে আমি কি তাহলে লোক টোক নিয়ে আসবো? এই যে রাকেশ রাকেশ বলতে রাকেশ বলতেছে, ও কিন্তু ফোন দিছে আমার মামারে, ফোন দিয়ে বলতেছে যে তুমি বাসা থেকে বের হয়ে আসো। আর এই কথা কিন্তু আমার না, এটা হচ্ছে গিয়ে আমার ভাই বন্ধুটা বাসায় ছিল তখন, ওরা কিন্তু ওদের সামনে বসে আমার মামা কথা বলছে। এবং আমার মামা বলছে যে আমি কি আমি কি বের হয়ে আসবো, মানে আমি কি লোক নিয়ে আসবো? বলছে যে না, লোক নিয়ে আসা লাগবে না, তুমি একাই আসো। তাহলে আমরা কি বুঝি না এটা কইতে যে বাচ্চা দুটো তো মিথ্যা বলবে না, বাচ্চা দুটো কিন্তু বইলা গেছে, মামা বইলা গেছে যে এটা কিন্তু রাকেশ। তো রাকেশের বারবার আমরা কিন্তু মেইন কালপিট গুলারই ধরতে ধরতেছি না। রাকেশ যদি ফোন দিয়ে বের করে এবং যদি আমার মামা কিন্তু জিজ্ঞেস করছে যে মানুষ নিয়ে আসবো, লোক নিয়ে আসবো, ও বলছে না, তাহলে ও ফোন দিয়ে বের করার পরে কিন্তু আমার মামা মিটফোর্ডে যায়। তাহলে ও কি এখানে আসামি না? ও কি এটা দায় না? ও তো দায় এখানে, তা ওকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না?
এবং এটা কিন্তু কথা কিন্তু বাচ্চা দুটো বলছে। আমি ওকে বারবার বলছি যে বাসা থেকে যে বের করে আনছে তখন কি তোমার মামা কিছু বলছিল যে কারা ফোন দিয়েছে বা কে ফোন দিয়েছে? তখন কিন্তু স্পষ্ট বাচ্চা দুইটা বলছে যে রাকেশ ফোন দিয়ে বাসা থেকে বের করছে। তাহলে এটা কি ওকে এটার মধ্যে দায় আছে না ওর? ওকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তা আমরা চাচ্ছি যে যারা যারা এটার সাথে জড়িত তাদেরকে দ্রুত অ্যারেস্ট করা হোক এবং এই বিচার কার্যটা শেষ করা হোক, এটাই আমাদের দাবি, আদারওয়াইজ আর কিছু না।
আপনারা জানেন যে সোহাগ হত্যার মামলা ইতিমধ্যে প্রায় দশজন গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন রিমান্ডে নেওয়া হয়েছিল। পরবর্তীতে তারা রিমান্ড থেকে ওয়ান সিক্সটি ফোর দিয়েছে। আদালতে তাকে তারা স্বীকারোক্তি জবানবন্দি দিয়ে স্বীকার করেছে ঘটনার সাথে তারা জড়িত এবং পরবর্তীতে গতকালও তিনজনকে বিজ্ঞ আদালতে অ্যারেস্ট করে কালকে নিয়ে আসা হয়েছিল। তার ভিতরে দুইজনকে চার দিন করে রিমান্ড দেওয়া হয়েছে এবং একজনকে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করেছে। আপনারা জানেন যে এই যে সোহাগ হত্যা, যে একজন ব্যবসায়ী ছিল তাকে নির্মমভাবে হত্যাকারীরা এবং তার উপরে উঠে উল্লাস প্রকাশ করেছিল, যেটা বিশ্বের বিশ্বের বিশেষ করে বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছিল, এদেশের মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছিল, আমাদের আইনজীবী সমাজের হৃদয়কে স্পন্দন করেছিল। সেই কারণেই এই মামলাটি বাংলাদেশের অত্যন্ত আলোচিত মামলা। সেই মামলাটি আমরা যে প্রক্রিয়ায় এবং আগামী যে ধার্য তারিখে আছে সেইখানেও প্রক্রিয়া রয়েছে এবং বিশেষ করে এই মামলায় যারা গ্রেপ্তার হয়েছে তাদের রিমান্ডে গিয়েছেন, ওয়ান সিক্সটি করে তারা স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছেন এবং পরবর্তীতে আবারও গ্রেপ্তার হয়েছেন তিনজন, তারা রিমান্ডে গেছেন। আমরা আশা করব আয়ুষ সাহেব যাতে দুইজনকে ওয়ান সিক্সটি ফোর করে নেন। তাহলে আরেকটা হচ্ছে এই যে এই আলোচিত মামলাটি, এই মামলাটি আপনারা দেখেছেন, আমরা দাবি করেছি যে বাদী পক্ষে এবং বাদী পক্ষের আইনজীবী হিসাবে এই মামলাটি দ্রুত গতিতে ইনভেস্টিগেশন করে এবং চার্জশিট দাখিল করে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি দ্রুত নিষ্পত্তি করার জন্য আমরা রাষ্ট্রের পক্ষে আমরা দাবি করেছি। আজকে দেখেন যে এই যে মানুষ আইন তার নিজের হাতে উঠিয়ে নিয়ে যাচ্ছে, এতে করে আইন এবং আদালতের প্রতি মানুষের আস্থা কমে যায়, আইনের শাসন প্রতি মানুষের আস্থা এবং কমে গেছে বলে আমি মনে করি এবং আইন শৃঙ্খলা একবারে তলানিতে আমরা চলে গেছে বলে আমরা মনে করি। আমরা রাষ্ট্রের পক্ষে আমরা রাষ্ট্রের পক্ষে আমরা দাবি করব যে জনগণের জান ও মালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, কারণ সেই হিসাবে রাষ্ট্র অত্যন্ত যাতে দক্ষতার সহিত আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আরও কঠোরভাবে করেন, আমরা সেভাবে দাবি করব। আরেকটা হচ্ছে যে মানুষ আজকে দেখেন আইন শৃঙ্খলার চরম অবনতি, বিশেষ করে মানুষের ঘর থেকে বের হতে পারছে না, মানুষের মানুষের কোনো সেফটি নেই, বিশেষ মানুষের ব্যবসা বাণিজ্যের কোনো সেফটি নেই, মানুষের সন্তানরা স্কুলে যা স্কুলে যে স্কুলে যাচ্ছে সন্তানরা সেখানেও তারা শঙ্কা এবং তারা নিরাপত্তাহীনতা ভুগছে, বিশেষ করে বাংলাদেশের মানুষ। এই এই জন্যই আমরা দাবি করব এবং মানুষের এবং মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, সেই হিসেবে রাষ্ট্রের যাতে আমাদের নিরাপত্তা নিশ্চিত করে সেটা আমরা দাবি করব। আর এই যে আলোচিত মামলাটি, এই মামলাটি অতি দ্রুততম সময়ের ভিতরে যাতে বিচার কাজ সম্পূর্ণ করে এবং সম্পূর্ণ করার মধ্য দিয়ে যাতে এ যদি সম্পূর্ণ কমপ্লিট করতে পারি, তাহলে যারা অপরাধী তারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি পায়, তাহলে সমাজের ভিতরে একটা মেসেজ যাবে যে কেউ আইন আর নিজের হাতে নেবে না এবং এবং কেউ এই ধরনের ঘটনা করতে সাহস পাবে না। আর যদি আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায় তাহলে সমাজে আরও আইন প্রবণতা, বিশেষ করে আইনের যে মানুষের অপরাধটা আরও বেড়ে যাবে সমাজের ভিতরে। তাহলে এই মামলার মধ্য দিয়ে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, তাহলে সমাজে একটা মেসেজ যাবে যে আইন আর কেউ নিজের হাতে নেবে না এবং আইনের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে এবং আইনের প্রতি মানুষের আস্থা থাকবে।
একটু বিষয় যাবো, সেটা হচ্ছে যে চাঁদাবাজের যে ঘটনাটা, এটা একটু ক্লিয়ার করবেন, এটা কি আসলে কতটুকু চাঁদাবাজের সত্যতা রয়েছে?
দেখেন, এটা তাকে এখানে চাঁদাবাজি কে কেন্দ্র করে মূল ঘটনার উৎপাদ উদ্ঘাটন হয়। পরবর্তীতে বিভিন্ন সময় সোহাগকে সোহাগের কাছে চাঁদা চাওয়া হতো এবং তাকে হুমকি দামকি দেওয়া হতো বিভিন্ন সময়। কিন্তু পরবর্তীতে সে ঘটনার দিন অস্বীকৃতি চাঁদা চাবি দেওয়ার পরে অস্বীকৃতি জানার কারণে তার উপরে সে নির্যাতন করা হয়েছিল এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন সেটাকে। এবং পরবর্তীতে দেখেছেন যে তাকে হত্যার নিশ্চিত করার পরে তার বিয়েতে উপরে উঠে উল্লাস প্রকাশ করা হয়েছিল, যা সভ্য সমাজকে নাড়িয়ে দিয়েছিল, আমাদের বিবেক বিবেককে নাড়িয়ে দিয়েছিল এবং আমাদের আইনজীবী সমাজকে হৃদয়কে স্পন্দন করেছিল। আমরা তার দৃষ্টান্ত শাস্তি দাবি করি। তার মধ্য দিয়ে সমাজের মধ্যে ভিতরে সমাজের একটা মেসেজ যাবে যে আইন কেউ আর নিজের হাতে নেবে না এবং তারা অপরাধ করবে তারা শাস্তির মুখোমুখি হতে হবে এবং তারা সাজা ভোগ করবে।
আপনি এই সোহাগ হত্যার কি আইনজীবী?
আমি সোহাগ হত্যার আইনজীবী, বাদী পক্ষের আমি আইনজীবী।